অনেকদিন হয়ে গেছে ট্রেন জার্নির ভিডিও দেওয়া হয় না, তাই জাহিদ হাসান আজকে চলে আসছি নীলসাগর এক্সপ্রেসের জার্নি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব নীলসাগর এক্সপ্রেসে dhaka থেকে চিলাহাটি যাওয়ার জার্নি। তো আশা করি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, সেই সাথে নীলসাগর এক্সপ্রেসের সকল ইনফরমেশন দিব। এই মুহূর্তে আছি dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। ট্রেন আজকে বেশ ভালো রকমের লেট। সময় হচ্ছে এখন আটটা বেজে ছেচল্লিশ মিনিট, সাতটা বেজে তেরো মিনিটে ছিল এইখানে রাইট টাইম, কিন্তু আটটা বেজে ছেচল্লিশ মিনিট, বিশাল লেট। দেখা যাক চিলাহাটি থেকে কখন পৌঁছায়। শীতের সকালে আপনাদের সাথে নিয়ে জাহিদ হাসান আছি নীলসাগর এক্সপ্রেসের সাথে চিলাহাটি পর্যন্ত। নীলসাগর এক্সপ্রেসের যদি আপনাদেরকে ভিতরের সিটিংটা দেখাই, চলেন দেখি নীলসাগর এক্সপ্রেসের ভিতরের কি হাল। এটা হচ্ছে দরজা, এদিক দিয়ে প্রবেশ করবেন। শুরুতেই আছে একটা ওয়াশরুম। ওয়াশরুম মোটামুটি পরিষ্কার, পানি আছে, কিছু নাই। মিররটা অবস্থা খুবই খারাপ। আর এখানে যত্রতত্র ময়লা ফেলা নিষেধ, একটা এক্সস্ট ফ্যান আছে, আর কিছু নেই। এরপর হচ্ছে এই এন্ট্রি, ওয়াশ বেসিন অপরিষ্কার, পানি আছে, সাবান দেওয়া নেই। আর এই হচ্ছে আপনাদের ভাই। আর এই হচ্ছে sitting position, three by two broad gauge line. Nilsagar express বিমানবন্দরে এসেও লেট করতেছে, এখানে প্রায় পাঁচ মিনিটের উপরে হয়ে গেল দাঁড়াই আছে। তো ভাবলাম যে এই ফাঁকে আপনাদেরকে কয়েকটা ইনফরমেশন দিয়ে দিই। dhaka থেকে চিলাহাটি পর্যন্ত এটা প্রায় সতেরোটা স্টেশনে কিন্তু দাঁড়াবে। আটটা বেজে বাহান্ন মিনিট, এখানেই প্রায় বারো তেরো মিনিট দাঁড়া করাই দিল ট্রেন। Nilsagor Express আটটা বাহান্ন মিনিটে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল। পরবর্তী স্টপেজ হচ্ছে জয়দেবপুর। আজকে সকালে নাস্তা করা হয়নি, তাই আমরা নাস্তা করতেছি এখন। আর নাস্তা করতে করতে একটা কথা আপনাদেরকে বলি, পিছনে এক ভাইয়ের ফোন হারাই গেছে ট্রেনে উঠতে দেয়া। ট্রেনে তারা উঠবেন, পকেট মার থেকে কিন্তু সাবধান থাকবেন, ফোন ছিনতাই হয়ে যাবে। সেই ভদ্রলোকের সরকারি ফোন হারাই গেছে, সে এখন পুলিশের কাছে গেছে, বলতেছে যে আমার ফোন হারাই গেছে, ফোনটা উদ্ধার করে দেন। এটা একটা হাস্যকর বিষয় যদিও বা, যাই হোক আইএমআই নাম্বার দিয়ে চেষ্টা করলে ফোন উদ্ধার করা যাবে, কিন্তু আপনারা সবাই সাবধান থাকবেন। সময় নয়টা বেজে তেইশ মিনিট। Nilsagor Express এখন দাঁড়াইলো জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। বেশ অনেকটা লেটে চলতেছে কিন্তু ট্রেন। নেক্সট স্টপেজ হচ্ছে বঙ্গবন্ধু সেতু পশ্চিম। জয়দেবপুরে এসে ক্রসিং, খুব সম্ভবত এটা একতা এক্সপ্রেস, একতার সঙ্গে ক্রসিং হবে নীলসাগর এক্সপ্রেসে। টাইমিংটা বেশ ভালো, এখানে বেশিক্ষণ অপেক্ষা করা লাগবে না।
একতা এক্সপ্রেস এখানে এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গে মানুষের পারাপারি শুরু হয়ে গেছে। এই লোকগুলো হচ্ছে dhaka যাবে অফিস করার জন্য, এই জন্য হচ্ছে জয়দেবপুরে প্রচুর মানুষ ওঠে আর ভিড়ও হয় অনেক বেশি। জয়দেবপুর রেলওয়ে স্টেশনের এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম, যেখানে নীলসাগর এক্সপ্রেস দাঁড়াইছে, আর এক নম্বরে সাধারণত ঢাকার দিকে ট্রেনগুলো দাঁড়ায়। জয়দেবপুরে নীলসাগর এক্সপ্রেসের হল্ট হচ্ছে দুই মিনিট। দুই মিনিট যাত্রা শেষ করেই এখান থেকে চিলাহাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। তবে জয়দেবপুরে আসলে মোবাইল থেকে সাবধান, এখানে প্রচুর পরিমাণ মোবাইল ছিনতাই হয় টঙ্গী, জয়দেবপুর এয়ারপোর্ট এগুলোতে, সবাই সাবধান থাকবে। সময় হচ্ছে নয়টা বেজে উনত্রিশ মিনিট। নীলসাগর এক্সপ্রেসকে দুই মিনিটের জায়গায় সাত মিনিট দাঁড়া করাই রাখানোর পর অবশেষে লাইন ক্লিয়ার দিল জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে। নীলসাগরের পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে বঙ্গবন্ধু সেতু ইস্ট, মানে হচ্ছে পশ্চিম দিকে খুব সম্ভবত, আমি হয়তো ক্লিয়ার না, ওটাকে পশ্চিম বলে না পূর্ব বলে, যাই হোক, বঙ্গবন্ধু সেতুতে হচ্ছে পরবর্তী যাত্রা বিরতি। সময় হচ্ছে দশটা বেজে ছাব্বিশ মিনিট। এখন nilsagor express দাঁড়ায় আছে হচ্ছে টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। এখানে কিন্তু স্টপেজ ছিল না, এক নম্বর প্ল্যাটফর্মের দুই নম্বর লাইনে দাঁড়াইছে। এখন মনে হয় ক্রসিং আছে, যমুনা সেতু থেকে কোনো একটা ট্রেন ছেড়ে আসতেছে, যে কারণে এখানে ট্রেন দাঁড়াইলো। দেখা যাক কতক্ষণ ক্রসিং দেয়। নেক্সট স্টপেজ কিন্তু যমুনা সেতুতে, এখানে নীলসাগর এক্সপ্রেসের স্টপেজ নাই, তবে ক্রসিং আছে আজকে। এবছরে কদবেল খাওয়া হয় নাই, প্রথম এই কদবেলটা নিলাম ট্রেনে এসে, এটা খাবো। আর মানুষের এত ভিড় শুরু হয়ে গেছে, এত চিল্লাচিল্লি, যমুনা সেতু না আসতেই টাঙ্গাইলে এরকম চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। এটা নিচে চল্লিশ টাকা, লবণ একটু কম আছে, পেয়ারাওয়ালার কাছ থেকে একটু লবণ নেব। দশটা বেজে তেত্রিশ minute Nilsagar express Tangail railway station থেকে ছেড়ে দিল। আমাদের পরবর্তী যাত্রা বিরতি হবে যমুনা সেতুতে। তো ট্রেন এখানে ক্রসিং বেশিক্ষণ হয়নি, চার থেকে পাঁচ মিনিটের মতো ক্রসিং দিল। কোন ট্রেনটা কেন সঠিক দেখতে পারিনি, খুবই স্পিডে ছিল তো অত বেশি খেয়াল করি নাই আর আপনাদেরকে দেখাইতেও পারিনি। তো আমরা টাঙ্গাইল অতিক্রম করতেছি, আমাদের পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে যমুনা সেতু।
সময় হচ্ছে দশটা বেজে ছাপ্পান্ন মিনিট। বেশ অনেকক্ষণ লেটে Nilsagar Express এখন প্রবেশ করলো যমুনা সেতুর পশ্চিম রেলওয়ে স্টেশনে। নতুন প্ল্যাটফর্ম এগুলা কিন্তু দেখেন। আর আমি আছি ট্রেনের একবারে শেষের কামরায় বা বগিতে। কিছুক্ষণের মধ্যে ট্রেন হচ্ছে যমুনা সেতুর উপরে উঠবে। তবে এই ফাঁকে আপনাদেরকে কয়েকটা ইনফরমেশন দেওয়া দরকার। dhaka থেকে ছেড়ে Nilsagar Express চিলাহাটি পর্যন্ত প্রায় সতেরোটা স্টেশন কভার করে, সেই সাথে নয় ঘন্টারও বেশি সময় লাগে চিলাহাটি পৌঁছাইতে। তো এখন আছি যমুনা সেতুর এই পাশে পশ্চিম পাড়ে। ট্রেন এখান থেকে ছাড়লেই এখানে চেকিং হবে দশ মিনিটের মতো, চেক করেই ট্রেন ছাড়বে। এরপরে হচ্ছে যমুনা সেতু, আর যমুনার নতুন একটা রেলওয়ে ব্রিজ হয়েছে, সেটাও দেখবো আমরা। সময় এগারোটা বেজে সাত মিনিট। এখন আছি যমুনা সেতুর উপরে। চার দশমিক নয় কিলোমিটার দীর্ঘ হচ্ছে এই সেতুটা। কোনো সময় যমুনা সেতুর নাম থাকে, কোনো সময় বঙ্গবন্ধু সেতুর নাম থাকে, এক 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 একবার এক এক নামে থাকে। আর এই সেতু দিয়ে বাস, ট্রাক, ট্রেন সব একসাথে চলাচল করে, দেখতেই পাচ্ছেন সেটা আপনারা। আর যমুনা সেতুর অপর পাশে নতুন আরো একটা ব্রিজ বানানো হয়েছে, যেটা দিয়ে শুধুমাত্র আপ ডাউন একসাথে দুটা ট্রেন যাওয়া আসা করতে পারবে, সেটাও দেখাবো আপনাদের। নদীতে কিন্তু এখন তেমন একটা পানি নেই, পানি খুব বেশি দেখা যাচ্ছে না, গভীর মানে শীতকাল তো। আর এই যে দেখেন বাস যাচ্ছে দুটো একসাথে প্লাস ট্রেন, এটাই হচ্ছে যমুনা সেতুর একটা বৈশিষ্ট্য। তো যমুনার এই সেতুটা যদি উদ্বোধন হয়ে যায় তাহলে উত্তরবঙ্গের সাথে ট্রেন যোগাযোগের নতুন আরো একটা ধাপ কিন্তু উন্মোচন হয়ে যাবে। যমুনা রেলের এই সেতুটা যদি উদ্বোধন হয় জানুয়ারি মাসে, তাহলে উত্তরাঞ্চলের সাথে মোটামুটি যোগাযোগে বেশ ভালো একটা সময় বাঁচবে। কেননা বর্তমান যে বাস এবং ট্রেনে যাওয়ার জন্য যে ব্রিজটা আছে সেতুটা, সেটাতে পনেরো মিনিটের মতো সময় লাগে ট্রেনে। আর এটা হইলে মনে হয় তিন থেকে চার মিনিট বা ম্যাক্সিমাম পাঁচ মিনিট সময় লাগে। এতে করে ট্রেনের যাত্রা পথের যে সময়ের যে ব্যবধান সেটা অনেকটাই কমে যাবে। সময় হচ্ছে বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট। এখন Nilsagar Express চলে আসছে মুলাডুলি রেল স্টেশনে। প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমরা অনেক পিছনে, প্ল্যাটফর্ম ওই দূরে, প্ল্যাটফর্ম মুলাডুলি লেখা দেখা যাচ্ছে। এর পরের স্টপেজ খুব সম্ভবত নাটোরে। এখানে ক্রসিং হইতে পারে, এখনো বাতি সবুজ হয়নি, সিগন্যাল এখনো সবুজ হয়নি, দেখা যাক কখন হয়। এখন বাজে বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট। দুই মিনিটের স্টপেজ শেষ করে মুলাডুলি থেকে Nilsagar Express চিলাহাটির দিকে যাত্রা শুরু করলো। পরবর্তী যাত্রা বিরতি নাটোরে।
সময় হচ্ছে একটা বেজে বত্রিশ মিনিট। নির্ধারিত সময় থেকে প্রায় দুই ঘন্টা দশ মিনিট বিলম্বে Nilsagar express নাটোর রেলওয়ে স্টেশনে চলে আসলো। এতক্ষণ পার্বতীপুর থাকার কথা ছিল, সেই ট্রেন এখন হচ্ছে দুই ঘন্টা দশ মিনিটেরও বেশি বিলম্বে এখন নাটোরে। এখানে তিন মিনিটের হল শেষে পরবর্তী স্টেশন আসবে আহসানগঞ্জ। সতেরোটা স্টেশন তো অনেক সময় লাগবে যাইতে। একটা বেজে ছত্রিশ মিনিট নাটোর রেলওয়ে স্টেশন থেকে Nilsagar express ছেড়ে দিল। পরবর্তী স্টপেজ হচ্ছে আহসানগঞ্জ। একটা বেজে চুয়ান্ন মিনিট, দুই ঘন্টার বেশি লেট ট্রেন আবারও হচ্ছে মাধবনগরে এসে ক্রসিং, এই জন্য ট্রেন এখন দাঁড়িয়ে গেল। এখন Nilsagar express মাধবনগরে দাঁড়িয়ে আছে। পরবর্তী স্টপেজ হচ্ছে আত্রাই বা আহসানগঞ্জ।
ভালো লাগলে খাবেন ঝাল টক মিষ্টি জলপাই।
ট্রেনের মধ্যে আজকে জীবনের প্রথম দেখলাম জলপাই বিক্রি করতেছে। এর আগে কোনোদিনও দেখিনি ট্রেনে কেউ জলপাই বিক্রি করে।
কি খাবা তুমি? তুমি মামু মামার কোলে কান্দে দিচ্ছ, হ্যাঁ, খালি এমনি দূর থেকে দেখতেছো মামাকে
মিষ্টি আছে হালকা, টক।
না, দিদি খাবো না।
এবারও এটা এমন একটা জিনিস, আপনার পাশে বসা মানুষের মুখে পানি নিয়ে আসতে বাধ্য, না খাইলেও সে গুজুরি মারি খাবে। খাবেন আপনি?
নো।
আহ, ভালোই লাগলো খেয়ে। সময় দুইটা বেজে ছয় মিনিট। বেশ অনেকখানি সময় পরে এখান থেকে মাধবনগর থেকে ট্রেন ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টপেজ হবে কিন্তু আহসানগঞ্জ, অথবা মানে আত্রাইও বলে কেউ, কেউ আবার আহসানগঞ্জও বলে। সময় হচ্ছে দুইটা বেজে বিশ মিনিট। Nilsagar express ছেড়ে দিল আহসানগঞ্জ স্টেশন থেকে। পিছনে দেখেন ব্রিজ, আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারি নাই, দেখাইলে খুব ভালো হতো। যাই হোক, তবে ট্রেন ছেড়ে দিছে আহসানগঞ্জ থেকে। পরবর্তী স্টপেজ নীলসাগর এক্সপ্রেসের হচ্ছে সান্তাহার, তারপর জয়পুরহাট, তারপর পার্বতীপুর, তারপর জয়পুরহাটের আগে আরেকটা আছে আক্কেলপুর, সৈয়দপুর, নীলফামারী, তারপর হচ্ছে ডোমার, তারপর হচ্ছে চিলাহাটি। এখনো অনেকগুলো স্টেশন বাকি আছে, টোটাল সতেরোটা। চেহারা ইতিমধ্যে বিধ্বস্ত হয়ে গেছে কিন্তু।
এই যে মা, হাসি দাও, হাসি দাও। তিনটা বেজে বিশ মিনিট সান্তাহার স্টেশন ছেড়ে গেল Nilsagar Express. ব্যস্ত থাকার কারণে একটু ভিডিও করতে পারিনি। দেখেন সময় তিনটা বেজে চল্লিশ মিনিট, প্রায় দুই ঘন্টা বিশ মিনিটেরও অধিক সময় লেট করে Nilsagar Express এখন আক্কেলপুরে অবস্থান করতেছে। আক্কেলপুরের পরবর্তী স্টপেজ হচ্ছে জয়পুরহাট। এই আড়াই ঘন্টা যে লেট হইলো, এটার দায়ভার আসলে কে নিবে? এই সময়টার আসলে দায়ভারটা নেওয়ার মতো রেলওয়ের মনে হয় না কেউ আছে। Nilsagar Express আজকে মোটামুটি আড়াই ঘন্টা লেটে চলতেছে। তো যে কারণে মানুষ যদি চিন্তা ভাবনা করে যে কোন ট্রেনে উঠে, বিশেষ করে বাংলাদেশি ট্রেনগুলোতে উঠে এক জায়গায় থেকে আরেক জায়গায় গিয়ে অন্য একটা ট্রেন ধরবে বা এরকম কিছু, তাহলে তাদের জন্য কিন্তু বেশ ভালো রকমের কষ্ট হয়ে যাবে। দেখা যাক চিলাহাটি পৌঁছাতে পৌঁছাতে কয়টা বাজে। ট্রেন এমনিতেই আড়াই ঘন্টা লেট, তার উপর আক্কেলপুরে এসে আবার নাকি ক্রসিং দিবে বাংলা বান্ধার সঙ্গে। এটা কিন্তু খুবই বিরক্তিকর একটা বিষয়। আর এখানে এসে একটা বিষয় খেয়াল করলাম, উত্তরবঙ্গে ধান কাটার সিজন চলতেছে, প্রচুর পরিমাণে মানুষ ধান কাটার জন্য লাঠি কাস্তে নিয়ে ট্রেনটাতে উঠলো, যারা হয়তো বা সৈয়দপুর পার্বতীপুরের এই পাশে যাবে ধান কাটার জন্য। অবশেষে বাংলাবান্ধা এক্সপ্রেস এসে পৌঁছাইলো আক্কেলপুর রেলওয়ে স্টেশনে। এটার জন্য আবার এখানে দশ মিনিটের একটা ওয়েটিং চলতেছে। ওয়েটিং যে কখন শেষ হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই এখনো। লাইন ক্লিয়ার মনে হয় আগে এটাই পাবে, বাংলাবান্ধা আগে ক্লিয়ার হবে, এরপর মনে হয় নীলসাগরকে ক্লিয়ারেন্স দিবে। দেখা যাক, লেট করাইতে করাইতে তো লেট লতিফ বানাই দিল আজকে। সময় হচ্ছে তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট। Nilsagar Express আক্কেলপুর থেকে ছেড়ে দিল। ট্রেন দুই ঘন্টা চল্লিশ মিনিটের উপরে লেট চলতেছে। বাংলা বান্ধার জন্য আরো পনেরো মিনিট মনে হয় খেয়ে দিল। পরবর্তী স্টপেজ হচ্ছে জয়পুরহাট। চারটা বেজে পনেরো মিনিট Nilsagar Express অবশেষে জয়পুরহাট রেলওয়ে স্টেশনে চলে আসছে। পরবর্তী স্টপেজ হচ্ছে বিরামপুর। পাঁচবিবিতে দাঁড়াবে কিনা আমি শিওর না, তবে বিরামপুরে দাঁড়াবে এটা হচ্ছে কনফার্ম। লেট আড়াই তিন ঘন্টা ট্রেন লেট, পুরা জীবনটা তেজপাতা বানাই দিল আজকে। এটা হচ্ছে জয়পুরহাটের দুই নম্বর প্ল্যাটফর্ম। এই পাশে মানুষজন নাই, কিন্তু ওই সাইডে পুরা ভিড়, মানে ট্রেনে প্রচুর মানুষ উঠতেছে, গাদাগাদি করা অবস্থা। dhaka থেকে বা রাজশাহী থেকে আজকে প্রথম এই ট্রেনটাই যাচ্ছে, তো এই জন্য মানুষের চাপ অনেক বেশি।
চারটা সতেরো মিনিট, দুই মিনিটের হল শেষ করেই জয়পুরহাট রেলওয়ে স্টেশন থেকে নীলসাগর এক্সপ্রেস ছেড়ে দিল। পরবর্তী যাত্রা বিরতি পড়বে হচ্ছে বিরামপুরে। ট্রেনের ভিতরের অবস্থাটা দেখেন, এইখানে কতজন দাঁড়াই আছে, ভিতরে তো আরো ভয়াবহ অবস্থা। আজকে ট্রেনে একটা নতুন মানে মজার জিনিস পাইছি, সেটা আপনাদেরকে দেখাই। ছোটবেলায় খাইতাম আমরা, এই যে রসুনি, কদমা বলে অনেক সময়। তারপরে একগুলো আছে হচ্ছে ছোটটা কিনছি, বড়গুলোর দাম বেশি। উটের বাচ্চা, এরকম হাতি আছে, ঘোড়া আছে, অনেক কিছু পাওয়া যায়। তো আমি অল্প একটু নিছি, সেগুলো খাই টেস্ট করে দেখি। কদমাটাই খাই, বিসমিল্লাহ। ছোটবেলার কথা মনে পড়ে গেল।
মাছ ভালো দিলে মঙ্গলবার লোড হয়ে যাবে, সমস্যা নেই।
চারটা বেজে পঞ্চান্ন মিনিট, Nilsagar এক্সপ্রেস এখন বিরামপুরে।
তো দাদা ওই যে শামসুল ভাই বললো আপনি বলে আমার মোবাইলে টাকা দিবেন।
তিন ঘন্টার উপরে লেট এখনো চলতেছে, তিন ঘন্টার মতো। আর এই যে অপর পাশে দাঁড়িয়ে আছে পঞ্চগড় এক্সপ্রেস, এটাও মনে হয় আজকে এক ঘন্টার উপরে লেট।
আচ্ছা, এই নাম্বারটা রকেট এবং নগদ দুইটা আছে।
ভাই আপনাদের এক ঘন্টার উপরে লেট না? এখানে কতক্ষণ দাঁড়াইছেন? মানে কতক্ষণ, দশ মিনিট? পঞ্চগড়ও আজকে লেট। পঞ্চগড় মনে হয় আজকে ঢাকায় ঢুকতে ঢুকতে মোটামুটি এগারোটা বাজবে। সময় চারটা বেজে ছাপ্পান্ন minute, Nilsagar express Birampur railway station থেকে ছেড়ে গেল। পঞ্চগড়ের এক ঘন্টা লেটের যে কারণ সেটা হচ্ছে আন্দোলনের জন্য নাকি লেট হচ্ছে। নীলসাগরও মোটামুটি আন্দোলনের জন্যই লেট, কারণ যে রেলওয়ে যে স্টাফেরা আন্দোলন করতেছে সেটা নিয়ে বেশ ঝামেলা। পঞ্চগড়ের এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, উনি বলল যে স্টেশন মাস্টারকে নাকি যাত্রীরা ঘেরাও করছে, যে গাড়ি থাকা সত্ত্বেও কেন ছাড়তেছেন না। পরে আবার বাধ্য হয় নাকি ট্রেন ছেড়ে দিচ্ছে এক ঘন্টা পরে। তো এই চলছে এভাবেই। কালকে আবার সকালবেলা চিলাহাটির আমার টিকিট করা আছে, দেখি ঢাকা আসা যায় কিনা। সময় পাঁচটা বেজে বিশ মিনিট, Nilsagar Express এখন ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। আর পিছনে দেখেন দাঁড়ানো আছে যে ট্রেনটা লাইট জ্বলতেছে, সেটা হচ্ছে তিতুমির এক্সপ্রেস, যেটা রাজশাহী যাবে। এখানেও মোটামুটি দশ মিনিট আমরা দাঁড়াইছিলাম লাইন ক্লিয়ারেন্স না পাওয়ার কারণে। খালি লেট আর লেট। একটা ট্রেন একবার লেট হলে যে আর কতবার লেট দেয় এরা, তার কোনো গ্যারান্টি নেই। ভিডিও শেষ করার সময় চলে আসছে। এখন আছি সৈয়দপুর রেলওয়ে স্টেশনের, সময় ছয়টা বেজে বিশ মিনিট, প্রায় তিন সাড়ে তিন ঘন্টা লেট করে Nilsagar Express অবশ্যই সৈয়দপুরে চলে আসছে। তো বেশি আর আজকের মতো বেশি ভিডিওটা লম্বা করবো না, এখানেই শেষ, কারণ সামনে নেমে যাইতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা রেল ফ্যান আছেন, ট্রেনের ব্লগগুলো পছন্দ করতেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে তো কমেন্ট করতেই পারেন। আল্লাহ হাফেজ।